একাদশীর মাহাত্ম আমরা এখন শ্রবণ করব। ধান প্রবোধিনী একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি বর্মা পূর্বে নারদের কাছে এই একাদশী মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি বর্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ সায়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশী মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন বর্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাবনাশিনী পূর্ণ বর্ধিনী ও মুক্তি প্রদায়নি এই একাদশী ব্রোত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমের যোগ্য ও শত শত যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশীর উপবাস ফলে বর্মহত্যা জনিত ভয়ঙ্কর নরযন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অষ্টমের যোগ্য দ্বারা যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জগনে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশে ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই পূর্বদিন একাদশের উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চর্মে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্যর দ্বারা অর্জিত শ্রী শ্রীগোবিন্দের অর্শের বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির পূর্তিভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি যখন তার সহস্র গুণ স্বীকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজায় বিশেষ ভক্তি সহকারে করলে তা না হলে শত জন্মার্জিত বিফল হয় হে বর্ষ যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সরপা মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রীবিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমান ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল ও শ্রীপ্রাপ্ত হওয়া যায় হে মণিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকতা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তের সঙ্গে হরিকতা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল, ফুল অগুরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত হয় উত্থান শ্রীকৃষ্ণের পাদ পদ্মে অর্ঘ প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্ধন আদি ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করেন বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণকমল অর্পণ করলে তার অন্তগুণ ফল লাভ হয় বলে থাকেন যে একাদশীর দিনে তুলসী পত্র ভগবানের অর্পণ করা যাবে কি না তো এখান থেকে আমরা জানতে পারি তুলসী পাতা অর্পণ করা উচিত ভগবানকে Oh, mm -hmm.